আচ্ছা
তো আজ আসে কাল আসে, অনেক দিন হয়ে গেল, তার আসার নামে খবর নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আমাকে কয়েকদিন আগে মনে হয় দুই তিন দিন আগে একবার ফোন দিছে যে কাকা টাকাটা আমার দেওয়া যায় না।
মানে বুকিং এর টাকাটা ফেরত চাচ্ছে এখন, কেন নিতে পারতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি গরু তো নিতে পারতেছি না, টাকাটা এখন যে কোনো তার একটা প্রবলেম হয়েছে। তা
এক্ষেত্রে আপনাদের লস হয় না? আপনি তো গরুটা রাখছেন,
না, লস লাভের মালিক একজন, কারণ আমরা দশটা বেশি ওর ভিতরে একটা এমন তেমন হলে সেটা আমরা সামাল দিতে পারবো, কিন্তু একটা গরুতে তারা যদি একটা গরুতে দশ হাজার বিশ হাজার লস হয়ে যায়, তারা কিন্তু এটা সামাল দেয় সারা বছর দুধ বেচে একটা গরু কয় টাকা লাভ করতে পারে, বুঝছেন?
এমন তেমন হয়। আচ্ছা, এখন কি এখানে কি? হুম, না খামারি টিকবে না, গৃহস্থরা এটা টিকবে না।
এই জন্যে আমি আমি প্রার্থী পক্ষে আমি কারো বায়নার টাকাও রাখি না, বা আশা করি যে কারো কেউ যদি আমাকে বায়নাও দেয় আমি রাখবো না তাদের টাকা।
আচ্ছা ভাই, কত টাকা বায়না দিছিলেন?
পাঁচ হাজার টাকা।
কি সমস্যার কারণে নিচ্ছেন না?
ওই আমার মানে যে টাকাগুলো উঠাইছিলাম ওই বোনের শাশুড়ির সমস্যা, এই জায়গায় টাকাগুলো খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা বুকিং ছিল?
এখন বর্তমানে আমি মানে মানে পাঁচ হাজার টাকা দিছিলাম। মানে
এখন কি টাকা দিয়ে দিবেন? তাহলে আমাদের সবার সামনে দিয়ে দেন।
হ্যাঁ, তার টাকা গরিব মানুষ, হ্যাঁ এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
আঙ্কেলে বলছিলাম যে আঙ্কেল গরুটা আমি নিতে পারতেছি না আমার সমস্যার কারণে, গরুটা আপনি অন্য জায়গায় বিক্রি করে দিন।
আচ্ছা, এক বাক্যে একটা কথা বলবেন, রবিউল কাকা যে এতদিন ধরে আপনার কথা বলতেছেন বা আজকে সরাসরি আসলেন বায়না দেওয়ার পরে, রবিউল কাকা লোক হিসাবে কেমন?
লোক হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
বায়না ফেরত দেওয়া এটা শুধু ভিডিওতে বলাই হয়, এগুলো কিন্তু নজিরবিহীন ঘটনা, খুব কম ঘটে। মুখে অনেকেই বলে বায়না ফেরত দেবো, কিন্তু এতদিন রাখার পরে আসলে কেউ দেয় না। জোর করে চাপাই দিত অন্য কেউ হলে যে গরু আপনার নিতেই হবে।
আমি আমি ডাইরেক্ট বলি, আজ পর্যন্ত দেখেন গরু তো কম বিক্রি করে নেই, আজ পর্যন্ত কেউ যদি বলতে পারে যে শরীফ ভাই আপনি কি তুলে যদি বলতে পারে যে আমি রবুল ভাইকে বায়না দিছি, হয়তো সে আমার গরুটা বিক্রি করে ফেলাইছে কি আমার বায়নাটা দেয় নাই, এ ধরনের কথা যদি কেউ বলতে পারে, আমি তার সাথে ডবল টাকা আপনার আপনার হাতে দিয়ে এলাম, এই প্রতিবেদনে আমাকে বলবেন।
আচ্ছা, টাকাটা ওনাকে দিয়ে দেন, আমরা ভিডিওতে দেখা যাই।
হ্যাঁ, টাকাটা আমি
ভাই একটু গুনে নেন যে আসলে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আছে নাকি?
যাক, পাঁচ ছয় সাত
আজ পর্যন্ত কারোর টাকা রাখিও নাই, রাখবো না ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচ হাজার ঠিক আছে?
পাঁচ হাজার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এ সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কাকা।
বেচা কেনা কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালোই হয় আমার, খারাপ হয় না।
মাল আসলে তো আর থাকে না।
মাল আসলেই থাকে, দেন সপ্তাহে তিন গাড়ি করে গরু না ভাই, আচ্ছা প্রতিবেদন দেওয়ার টাইমই পাই না।
তিন গাড়িতে যদি পনেরোটা করে থাকে, পনেরোটা না বারোটা করে থাকলেও তো তিন বারো ছত্রিশটা গাভী থাকে না?
এ সপ্তাহে দেন একত্রিশ বত্রিশটার মতো গাভী ছিল, এখন তার আছে বারো তেরোটা গাভী আছে।
গাভী ছিল, এখন আছে কতগুলো? মোট বারো থেকে তেরোটা আছে।
জি দুইটা দুই তিনটে আছে।
সেট তো এখন দুইটা তিনটা না? একটা একটা বাড়িতে, একটা ওই পাশে মোস্তাক ডেরি গলি দিয়ে যেতে হয়, আর একটা রাস্তার সঙ্গে।
জি রাস্তার সঙ্গে। জি
আচ্ছা, আমরা তো এই রাস্তার সঙ্গে থেকে প্রতিবেদন দেখাচ্ছি।
জি
মোটামুটি দেখাবো কয়টা প্রতিবেদনে?
আজকে দেখা সাত আটটা দেখান।
সাত থেকে আটটা। বাচ্চা সহ গাভী আছে
জি বাচ্চা সহ দুটি, আজকে একটা বাচ্চা দিছে আর পরশু দিন একটা বাচ্চা দিছে।
গত পরশু দিন।
জি
আচ্ছা, বাচ্চা যেগুলো পাঁচ সাত দিন বয়স এগুলো দুধ দেখে নেওয়ার ব্যবস্থা আছে তো না?
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
আর প্রেগনেন্ট যেগুলো থাকে বেশিরভাগ তো প্রেগনেন্ট থাকে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা দেন?
জি জি এগুলো আপনি জরার লাড়ু ইয়ার বানের কোনো সমস্যা হলে এটা গ্যারান্টি,
এই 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 দুইটা আপনার গ্যারান্টি। আর কেউ যদি বাচ্চা প্রসব করায় নিতে চায় সে ধরনের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল dairy farm এর মালিক।
জি
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো আজকে এখান থেকে?
আজকে সর্বনিম্ন আপনার গাভী দেখাবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি উপরে।
জি উপরে আছে আপনার দুই লাখ পঁয়ষট্টি, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে এর মধ্যে? চলেন এক এক করে গাভীগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের সাদা কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি গাভীর দাঁত চার দাঁত।
গাভীর দাঁত কয়টা হইছে? চার দাঁত।
জি প্রথম বাচ্চা দিবে, প্রথম দিছে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা দিছে। কি বাচ্চা কোলে?
বকনা বাচ্চা মেয়ে।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেন তো।
যান।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বয়স দুই দিন।
দুই দিন।
জি।
আচ্ছা, তো মোটামুটি দুই দিনে কতবার করে টানতেছেন এখন গাভীকে?
এখন ধরেন দিনের ভিতরে তো দুইবার টানতে হয়।
দুইবার করে টানেন না?
জি।
কত কেজি দুইবারে দুধ পাচ্ছেন?
হুম
কত কেজি পাচ্ছেন?
এখন মোটামুটি আপনার দশ বারো কেজি আসছে, দশ কেজির মতো টানা হচ্ছে আর কি।
আচ্ছা, এগুলো দুধ পরিপূর্ণ দিবে কতদিন পরে?
এটা পনেরো ষোলো দিন তো লাগবেই।
পনেরো থেকে ষোলো দিন, তার মানে মাত্র দুই দিন বাচ্চার বয়স হয়েছে, এখনো সময় দিতে হবে তেরো চোদ্দ দিন।
জি জি জি।
কত কেজি দুধ হতে পারে এগুলো?
এটা যে নেই আমার একটা টার্গেট যে চোদ্দো পনেরো কেজি দুধ আসার সম্ভাবনা আছে।
চোদ্দ থেকে পনেরো কেজি দুধ থাকবে ইনশাল্লাহ।
জি।
দাম কত চাচ্ছেন এটার?
দাম একদম, এটা কোনো দাম দর করা যাবে না, একদম এক লক্ষ পঁয়ষট্টি, একদম কোনো একশো টাকা আছে।
একশো পঁয়ষট্টি। এ তো ওই যে সেই আবার ওই যে কারাকারি লাগবে।
হ্যাঁ, একশো টাকা কম করলেও নাই।
একশো একশো পঁয়ষট্টি মোটামুটি গাভী কিন্তু বিগ সাইজের গাভী, আবার সঙ্গে একটা বকনা বাচ্চা, দুধও চোদ্দ পনেরো।
জি। দুই লাখ পাঁচও চাবো না, কিন্তু চাওয়া আমার কিন্তু কাহিনী নাই, একশো টাকা কম করলেও দিতে পারবো না, সেটা আগেই বলে দিচ্ছি।
না চাওয়ার জায়গা আছে। গরুর কি কোনো সমস্যা আছে কাকা?
কিন্তু চুল পরিমাণের সমস্যা থাকলে আমার
আচ্ছা, এত কম দাম?
আমার কমে কিনা ছিল তাই কমে, গোটা গাবে কিনা ছিল আমার, একবার আমি পর্তায় কিনছি বলেই আমি পর্তায় দিতে পারতেছি, একদম পর্তায়, পানির দাম।
আচ্ছা, একশো পঁয়ষট্টি হাজারে পর্তায় দাম, একদম পর্তায় দাম। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী কাকা?
এটা হলস্টেন ফিজিয়ান কাকা।
সবই তো আজকে পানির দামে দেবো এক নম্বরের মতো নাকি?
হ্যাঁ, একবার পানির দাম। জি।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কেমন?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি। প্রথম বাচ্চা দিছে, বাচ্চা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, মায়ের জাতি তো পাইছে না?
জি। মায়ের জাত। জি।
কতক্ষণ বয়স বাছুরের?
বাচ্চার বয়স এই তো দেড় থেকে দুই ঘন্টা হচ্ছে আর কি।
দেড় থেকে দুই ঘন্টার মতো।
জি।
আচ্ছা, মায়ের কিন্তু পেটের নিচে ওগুলো পানি এবং এই যে আপনার প্রসাবের ধারে অলরেডি আপনার জন্মফুল প্রসেসিং এ চলে আসছে।
জন্ম ফুলটা পড়ে যাচ্ছে। জি জি।
আচ্ছা, কতক্ষণ সময়ের মধ্যে পড়ে যেতে পারে আপনার ধারণা?
এটা আর আধা ঘন্টার ভেতরে পড়ে যাবে।
ফুল দেখা গেলে তো আর চিন্তা নাই, ফুল যতক্ষণ পর্যন্ত দেখা না দিবে।
জি জি। আর ওই দেখেন ওই যে গিট চলে আসছে আর কি, দেখেন।
হ্যাঁ, ওই যে এক গিট আসছে।
জি জি।
আচ্ছা, পোলিটি গরুর সময় তো খুব বেশি নেয় না, না?
না না,
আচ্ছা, এগুলো কতবার টানছেন এই দেড় দুই ঘন্টার মধ্যে?
আমি এই দুই ঘন্টার ভিতরে ধরেন বাচ্চাকে একবারে মনে হয় চার কেজি সাড়ে চার কেজি একবার গালিছি, বারবার গালা লাগে তো, গালার পরে আমি বাচ্চা খাওয়াইছি, তারপরে আবার এই যে আমি আজকে ভিডিও এটা দেবো এটা শিওর ছিল না, তো যাই হোক এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু টাইনে একবার ফুল টাইনে শেষ করার পরে কিন্তু এটা ভিডিও দেওয়া হচ্ছে।
তারপর তো ভালো পালান আছে এখনো।
হ্যাঁ, অনেক পালানো হয়েছিল।
আচ্ছা, একটু পানি আছে, দুধ আছে, সব মিলিয়ে একটা ভালো পালান করছে।
দুধ হবে এগোটা যত কমে একটা ষোলো সতেরোটা দুধ প্রথমেই হবে ইনশাল্লাহ।
এই বডিতে ষোলো সতেরো দুধ না হলে মানুষ গরু কিনবে কই, কোন গরু কোন?
জি, বিশাল বড় গরু।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
জি, একদম নিলে ফেরে পঁচানব্বই হাজার দাম।
এক দাম কত? একশো পঁচানব্বই।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু পানির দামে দেখানো হচ্ছে, দর্শকরা বাজার যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করতে পারবেন।
একদম পানির দাম। আর বডি আছে দেন সাত মণ গরুর ওজনই আছে, গোস্তর ওজন কি কব।
আচ্ছা, এই আচ্ছা মানে বডি তো বিগ সাইজের বডি।
হ্যাঁ, এগুলো ওই গোস্তের মাপ ধরলে ফেরেও কওয়া লাগে না, এত পর্দায় গরুগুলো কিনবে পারছি আমি গ্রাম থেকে এবার, মানে পানির দামে কেউ কিনাল ছিল না, দে এত পর্দায় সব কিনেছি,
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, আচ্ছা মোটামুটি সবকিছু মাংসের হিসাব করে যদি কেউ কেনে ঠকার সম্ভাবনা কম না?
ঠকার সম্ভাবনা নাই।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সুন্দর কালারের গাভী নিয়ে আসলেন। ছাপটা মানে প্রিন্টটা শরীরে খুব ভালো, সাদা এবং কালোর সুন্দর একটা মিশ্রণ আছে।
জাতেরও মাস্টার, একশো একশো জাত, যে জানবে সে বুঝতে পারবে কি জাত এটা।
আচ্ছা, কি জাত আসলে? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হলস্টিন ফ্রিজিয়ানের ভিতরে অরিজিনাল জাতই থাকলে এক হান্ড্রেড পার্সেন্ট জাতে, এর চেয়ে ভালো পার্সেন্টের বাংলাদেশে আর নাই।
এর চেয়ে ভালো পার্সেন্টের গরু আর বাংলাদেশে নাই। আচ্ছা, গরু তো জোয়ান লাগে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে না?
দুই দাঁত কেবল বাচ্চা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। জি, পেটে বাচ্চা, বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো আপনার আঠারো দিনের মতো টাইম আছে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে? এ তো একদম পাতলা চামড়া, এখনো আঠারো দিন কার্ডে আছে।
জি, একদম পাতলা চামড়া, কাঠের হিসেবে আঠারো দিন
মিনিমাম কতদিন নিবে সময়, কমপক্ষে কতদিন নিবে?
এখনো, মানে কাঠের হিসেবে আজ একশো দুইশো ছাপ্পান্ন দিন যাচ্ছে।
আচ্ছা, তার মানে আঠারো দিন কার্ডে আছে, হয়তো কম নিলেও তাও মোটামুটি তো চোদ্দ পনেরো দিন, বারো তেরো দিন নিবে।
বাইশ দিন হিসেবে বাইশ দিন, আশি দিন নিলে বাইশ দিন টাইম আছে এখনো, বাইশ দিন চব্বিশ দিন টাইম।
আচ্ছা, তাহলে আপনি কম করেই বলে দিচ্ছেন আঠারো দিন না?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
জার্নি করতে পারবে এখন? এইগুলো কত লিটার দুধের গাভী হবে, মুখ গল্প বাদ দিয়ে?
এগুলো প্রথমে প্রথমে আপনার বিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে লিগেল ইনফরমেশন না?
লিগ্যাল
গল্প করলে কত লিটার করা যায়
গল্প করলে তো প্রথমে করতাম বাইশ পঁচিশ পঁচিশ ছাব্বিশের দুধ হবে, কিন্তু ওই গল্প করে তো লাভ নাই।
এরকম হবে? আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে হয়তো ইনশাল্লাহ আল্লাহ দিলে এর থেকে বিশ কেজি দুধ পাওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তবে একে খাদ্য দিতে হবে কত কেজি?
দ্বিতীয় বিয়ানে যায় গরুগুলো পঁয়ত্রিশ লিটারও দুধ আশা করা যায়।
আচ্ছা, খাদ্য দিতে হবে কত কেজি এগুলোকে?
এটা ডেলি দিন আপনি দুই বেলা ছয় সাত কেজি আট কেজি করে দানাদার খাদ্য দিতে হবে।
সাত কেজি ছয় কেজি তো হবে না, আট কেজি করে দিতে হবে, কারণ এর বডি তো অনেক।
আট কেজি, জি, অনেক বড় বডি, একে খাদ্যও দিতে হবে।
আচ্ছা, যদি দশ কেজি দেয় সমস্যা আছে কি?
দশ কেজি দিলে সমস্যা নাই, ও যতটুকু পারবে এতটুকুই খাওয়ান লাগবে, এক্সেস তো খাওয়ালে হবে না।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া, এটাই তো সর্বোচ্চ দামি আজকের না?
জি হ্যাঁ, এটাই আজকে সর্ব উপরে দামি গরু।
চলেন আমরা চার নম্বরে যে গাভী রয়েছে, চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত।
দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে,
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে গাভীটা।
অনেক বড় গাভী।
এই শিংয়ের গরুগুলো কি কি শিং বলা হয়?
এগুলা নেপালি শিং।
আচ্ছা, শঙ্কর সিংও বলে অনেকে।
জি,
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দেবে আপনার মনে হয় যে কার্ডের হিসেবে কিন্তু এখনো পনেরো দিনের টাইম রয়েছে।
এখনো পনেরো দিন।
জি জি, আমার হিসেবেও তাহলে বারো তেরো দিনে কম না।
আপনার হিসাবে কেমন? দশ বারো দিন সময় নেবে না?
জি জি,
এগুলো বাচ্চা দেওয়ার পরে কত কেজি দুধ দিবে?
এগুলো বাচ্চা দেওয়ার পরে তাও আপনার একটা আমার একটা টার্গেট বিশের কম হবে না, বিশ প্লাসের গরু এটাও।
এটাও বিশ প্লাসের গরু না? এই গাভীটা কেউ পছন্দ করলে কত দাম চাচ্ছেন?
এটারও দাম লাগবো আমি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, তাহলে আগেরটা চাইছেন হচ্ছে দুইশো পঁয়ষট্টি, পাঁচশো পঁচিশ দাম আসে।
জি জি।
দুইটা একবারে নিলে কত টাকা রাখা যাবে? একজন নিলে বা কি সুযোগ দিবেন বলেন? রোজার সুযোগটা আছে,
এটা যদি দুটো কেউ নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
রমজানের সুযোগ না?
জি
সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা তিন এবং চার নিলে ফ্রি, অন্য দুইটা জোড়া মিলা মিল করে নিলে ফ্রি নেই?
ফ্রি। ও দুটো নিলে ফ্রি নেই। ও জি জি।
আচ্ছা, শুধু তিন আর চার নিলে ফ্রি। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি।
গাভীর দাঁত হইছে কয়টা?
গাভীর দাঁত এটা চারটে ছিল, ছয়টা হচ্ছে।
ছয় দাঁত।
জি, দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা না?
জি, পেটে বাচ্চা।
আচ্ছা, এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে আপনার, এখনো এটা টাইম আছে আপনার ষোলো দিন কার্ডের হিসেবে, ফুল ষোলো দিন।
ফুল ষোলো দিন। এর এটা প্রথম না দ্বিতীয় বললেন? দ্বিতীয় না?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
এর আগের বিয়েনে কত লিটার দুধ মারছে?
এর আগের বিয়ানে সতেরো আঠারোশোর দুধ মারছে প্রথমে।
এবার কত লিটার দুধের আইডিয়া দিবেন?
এবার আশা করা যায় বিশের কম হবে না ইনশাল্লাহ।
বাট জরায়ু hundred percent guarantee.
ওগুলো guarantee, hundred percent guarantee.
আচ্ছা, বিশ প্লাস দুধের গাভীটার দাম কত পড়বে?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশে বিশ কেজি দুধ দিবেন?
জি জি, একবার গ্যারান্টি সহ দেবে এটা।
আচ্ছা, দাম দরের সুযোগ নাই?
এটা হালকা কিছু সুযোগ আছে,
তাহলে একদম বলে দেন।
যে নেক দুই লক্ষ টাকা দাম, একদম একদম দুই লক্ষ টাকা।
আচ্ছা, দুই লক্ষ এক দাম, দশ হাজার টাকা লিটারে বিশ কেজি দুধের বিগ সাইজের গাভী।
জি, বিশ সাইজ। আর গায়ের গোস্তই দেখেন, অগত সাত মণ গোস্ত আছে গায়ে।
আচ্ছা, তা আছে।
তাহলে এই গরুগুলো দেন পানির দাম, একদম পানির দাম কিন্তু এবার দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে
এছাড়া পর্তায় এ বছরে গরু আর আমাদের দেওয়ার মতো কায়দা নাই।
হয় নাই না?
জি, আজকেও কারাকারি লাগবে ইনশাল্লাহ।
তার মানে আজকেও কারাকারি লাগবে ইনশাল্লাহ। চলেন আমরা ছয় নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটারও দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
এর দাঁত কয়টা হইছে? দুই দাঁত, প্রথম বাচ্চা না? প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আপনার তো নয় মাস চলছে।
নয় মাস চলতিছে।
জি, আঠারো দিন টাইম আছে এটা, আঠারো দিন।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? কার্ডে আঠারো দিন আছে, মিনিমাম তো পনেরো দিন নিবে।
জি, পনেরো দিন তো সর্বনিম্ন।
জার্নি করতে পারবে যে কোনো জায়গায়,
সারা বাংলাদেশ কক্সবাজার পর্যন্ত আর সমস্যা নাই, ওগুলো গ্যারান্টি আমার।
সমস্যা নাই। বাট জরায়ু এগুলো আপনার। বাচ্চা দিলে কত কেজি দুধ দিতে পারবে? এর পার্সেন্ট, এর বডি
এগুলো প্রথমে ষোলো সতেরোটা দুধ পাবে সে।
ষোলো থেকে সতেরো কেজির মতো।
জি, এটার দাম রাখবো আমি এক লক্ষ নব্বই হাজার টাকা।
দাম কত এটার? এক লক্ষ নব্বই।
জি, হালকা কিছু সুযোগ আছে,
হালকা কি দরদামের সুযোগ আছে এরপরে? এরপরেও হালকা কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
আজকে দামে বেশ, দামে কম, আই দুধে বেশি এবং বডিতে বড়।
বডিতে বড়।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আজকে একবার সেফ রেটে দিচ্ছি,
সর্বশেষ একটা পাকড়া টাইপের গাভী নিয়ে আসলেন, লাল এবং সাদা। এটা কি জাতের গাভী?
এটা রেড ফ্রিজিয়ান, জি, বড় সাইজের, জি।
রেড ফ্রিজিয়ান। এগুলো কিন্তু মাঝারির থেকে অনেক বড় সাইজের। আচ্ছা, রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত বাচ্চার বয়স, কেবল দুই দাঁত হচ্ছে, বকনা গাভী, প্রথম বাচ্চা দেবে, জি, পেটে বাচ্চা।
মানে বকনা গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। কতদিনের মধ্যে বাচ্চাটা দিবে?
বাচ্চাটা দিবে আপনার এখনো কার্ডের হিসেবে কিন্তু আঠারো দিন টাইম আছে, আঠারো দিন টাইম আছে, জি।
এটারও আঠারো দিন সময় আছে না? আচ্ছা, বাট জরায়ু তো প্রত্যেকটা গরুর আপনার।
ও দিকে আপনি গ্যারান্টি,
এগুলো কত কেজি দুধ দিবে রেড ফ্রিজিয়ানটা?
এটা পনেরোর উপরে থাকবে ইনশাল্লাহ, জি জি।
পনেরোর উপরে থাকবে। আচ্ছা, তলা এখন কত লিটারের তলা আছে?
এখন তাও আপনার তলা তো কেবল আসা শুরু করছে, বুঝছেন, ঠেলতে ঠেলতে জায়গা করে নেবে।
হ্যাঁ, এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে না। আচ্ছা, দাম
দাম চাইলে পঁচানব্বই, দাম দর নেই, একদম পঁচাত্তর টাকা, একবারে একদম বাটার দাম।
একশো পঁচাত্তর, এক দাম, বাটা দাম আপনার।
কেউ যদি দুটো নেয় তার জন্য গাড়ি ভাড়াটা ফ্রি, যান, হ্যাঁ যান, দুটো নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সব সবগুলো গাবিতে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, যেবার গা পড়তা হয়েছে। আপনার আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে পাচ্ছে না। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
মেসেজ বলতে কি, আমি দর্শক ভাইদেরকে বলতে চাই, আসলে শরীফ কাকার ভিডিও সবাই দেখবেন, দেখার পরে জাস্টিফাই করবেন যে রবুল dairy farm এ গরুগুলো পড়তায় না বেপরতায়।
হুম, আচ্ছা, কারণ প্রতিদিন চার পাঁচটা করে ছাড়ি, সবকিছুর সাথে মিলাবেন।
হ্যাঁ, প্রতিদিন তো কম, হ্যাঁ সবার সাথে মিল করবেন, মিল করার পরে যেন আমার গরু নেয়।
আচ্ছা,
এর আগে আমি বলি না যে আমার কাছ থেকে নেওয়া লাগবে তা না, আপনারা জি
রোজার থেকে রোজার থেকে যেভাবে প্রতিবেদন আজ পর্যন্ত করলাম, মানে সর্বোচ্চ পর্দায় গরু দেখাইছি আপনার। কারণ গরু যে আমি প্রথমে প্রথমে বলছি যে বডিতে বড়, দুধে বেশি, কিন্তু দামে কম।
আল্লাহর রহমতে গরু একটাও থাকে নাই, দামে কম।
আচ্ছা, শুধু আমার মুখের কথায় আর কাকার, হ্যাঁ হ্যাঁ
এটা আমার নীতি নিয়ম করছি, আল্লাহর রহমতে অল্প লাভ করব, সেল সবার চাইতে চেষ্টা করব, সবার চাই দুটো হলেও বেশি করব, এই নিয়ত করে লাগিয়েছি।
বেশি হওয়া লাগবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে দেখা যায় কি হয়, ভাগ্যে কি থাকে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।